আজকে সবগুলো পাখি বিক্রি করে দিব, এর জন্য সবগুলো পাখি খাঁচায় আটকায় দিছি। তো আমি একটু পর ওই পাখিগুলো নিয়ে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমি ওভার অর্ডার দিছি, কিছুক্ষণের ভিতরে আমার গাড়ি চলে আসবে। এই তো অলরেডি আমার গাড়ি চলে এসেছে, আমি গাড়িতে বসে পড়লাম। আর আমার পাখিগুলো পিছনে রেখে দিলাম খাঁচাগুলো, আর ড্রাইভারে খুব সুন্দরভাবে গাড়ি চালা যাইতেছে। আর কিছুক্ষণের ভিতরে আমি পাখির দোকানে চলে যাব। আর না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
من تحت ولا
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার পেজটা সবাই ফলো করবেন।
عليه علينا لا عليه.
এই তো অলরেডি আমি পাখির দোকানে চলে আসলাম, আর এই পাখিগুলো আমি বিক্রি করে দেব। আজকে এই পাখির আমার শেষ ভিডিও। বাই বাই পাখি, তোদেরকে বিক্রি করে দিতেছি, তোদের সাথে আর কখনো দেখা হবে না। আর এই দোকানটা হচ্ছে আম্মান আল বালাদে, এটা একটা পাইকারি দোকান, বিশাল বড় একটি দোকান।
حط سعر فيهم أهالي وباللي فيهم كبار وفيهم فحول.
তো আমি সব কিছু এখান থেকে কেনাকাটা করি আর পাখি এখানে বিক্রি করি। এই যে আমার পাখিগুলা এখন আমার খাঁচার থেকে তাদের খাঁচায় পাখিগুলা ট্রান্সফার করে দিতেছে সবগুলা। এখানে অসংখ্য পাখি আছে, পাখি, হাঁস, কবুতর এবং কচ্ছপ, অনেক কিছু দেখতে পাচ্ছেন, অনেক পাখি এখানে।
بس كان عندك جاي بيدك.
এই যে পাখিগুলো ধরতেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে সবাই ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন পাখিগুলো দেখতে কেমন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
كل على النوم معك. هذيك عيونها مثل عيون النسر. شوف اوعى يعض. شو هذا؟ الله يرزقك يا رب.